আপনাদের মনে আছে পশ্চিমবঙ্গে একুশে ভোটের আগে একটা কিন্তু গান বেরিয়েছিল, খুবই ভাইরাল হয়েছিল, দেবাংশু ভট্টাচার্য গানটা করেছিল, খেলা হবে খেলা হবে। তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলতে গিয়ে পা ভেঙে ফেললেন, নন্দীগ্রাম থেকে হেরে চলে গেলেন, শুভেন্দু অধিকারী হারিয়ে দিয়ে চলে গেলেন। কিন্তু এবারে খেলা কিন্তু আর পশ্চিমবঙ্গের মানুষের ধৈর্য সইছে না। কেন বলছি বলুন তো? যদি আমাদের আন্তর্জাতিক দেখি, পার্শ্ববর্তী যে দেশগুলো হচ্ছে, শুধুমাত্র ভারতের পার্শ্ববর্তী দেশগুলো কি বলুন তো, নেপাল হয়ে গেল কিছুদিন আগে, তারপর বাংলাদেশ এক বছর আগে, শ্রীলঙ্কা, আফগানিস্তান। আচ্ছা, এইসব দেশের সরকারগুলো পড়ে যাচ্ছে কেন? কি এমন তাদের ভুল ছিল? সরকার চালানো ভুল ছিল না, শুধুমাত্র কি বলুন তো, স্বজন পোষণ, স্বজন পোষণের মাধ্যমে নিয়োগের জন্য। স্বজন পোষণ মানে নেতা নেত্রীরা তারা নিজেদের স্বার্থের জন্য আজকে আজকে কিন্তু তাদের সরকার ছেড়ে পালাতে হলো। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে আপনাদেরকে বলে দিলাম, যেদিন দাদার হাত চলে যাবে না, দিদি আর সেদিন নেই। দাদার হাত থাকার জন্য দিদি আছে। এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ একটা স্টেট, একটা রাজ্য, একটা দেশ নয়। বারবার ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমরা ট্যাক্স দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, আমরা এখান থেকে আমাদের যদি ট্যাক্স না দিই তাতে আমাদের প্রচুর কিছু হয়ে যাবে। আর আজকে কার্যত এই পশ্চিমবঙ্গটাকে ধরে রেখেছে কে বলুন তো? কেন্দ্র। আমরা তো দেখেছিলাম বারবার ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন অমিত শাহ চোর, নরেন্দ্র মোদী চোর, বিজেপি চোর, সবাই চোর চোর বলতে থাকে। কিন্তু এই সামনে কয়েকদিন আগে নির্বাচন হয়ে গেল, উপরাষ্ট্রপতি নির্বাচন। উপরাষ্ট্রপতি নির্বাচনে আচ্ছা কি হলো বলুন তো, কি দেখলাম বলুন তো আমরা? আমরা সেখানে একটাই জিনিসই দেখলাম, দেখলাম তৃণমূলের পাঁচ পাঁচ জন সাংসদ ভোট দিয়ে দিল। কেন রে ভাই? তোরা যদি এতটা পরিমাণে তোদের ডিবেট আছে, তোদের যদি এতটা পরিমাণে তোদের মধ্যে সমস্যা রয়েছে, তাহলে কেন তোরা ভোট দিবি? ভেতরে বিশাল বড় লজিক কাজ করে গেছে। আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গ কিন্তু উত্তালে রয়েছে, পশ্চিমবঙ্গের মানুষ উত্তালে রয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ শুধুমাত্র সলতের আগুনটা, সলতের আগুনটা পেলে কিন্তু অবস্থা হবে। আপনাদের কথা মনে পড়ে মণিপুরের ঘটনা, বিজেপি সরকার ছিল ভাই, ভাই বিজেপি সরকার ছিল, রাষ্ট্রপতি শাসন জারি করেছিল, সরকার টেকাতে পারলো না বিজেপি থেকেও। আজকে পশ্চিমবাংলা, পশ্চিমবাংলার মানুষ আজকে কি পরিস্থিতি রয়েছে দেখেন। খেলা হবে খেলা হবে বলছিলাম না, সেটারও দেখাবো। তো আপনাদেরকে কি রয়েছে কি হচ্ছে পশ্চিমবঙ্গে পুরো ডিটেলে দিয়ে আজকে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন একটা ভিডিও আপনাদেরকে দেখাই পশ্চিমবঙ্গের মানুষ কতটা পরিমাণে এই দুর্নীতি স্বজন পোষণের জন্য ক্ষিপ্ত রয়েছে, মানুষ মানুষ কতটা আগুনের জ্বালার মধ্যে জ্বলছে দেখুন।
পুলিশের পাস।
এটাই আমাদের পশ্চিমবঙ্গ।
তারা কাকুতি মিনতি করছেন যে তাদের যারা সঙ্গী সাথী রয়েছেন তাদেরকে ছাড়তে। দেখা যাচ্ছে পুলিশের পা ধরতে আরো একবার সেই দৃশ্য, কান্নাকাটি করছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই বলবো, নেপাল থেকে শিক্ষা নিন, পঞ্চাশ হাজার নিয়োগ দিন। যুব সমাজ রেখে গেলে আপনি কিন্তু রাজ্যকে আর বাঁচাতে পারবেন না।
পুলিশ আটকালেও থামবে না। আন্তর্জাতিক পরিস্থিতি দেখেছেন আপনারা।
নেপাল থেকে শিক্ষা নিন।
তিন বছর তিন বছর টেট পাস করে বসে আছি, মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ নেয়নি, বাধ্য হয়ে রাজপথে নেমেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই ভিডিওটা কিন্তু আমি বিজেপির একটা সাইট থেকে পেয়েছি, যার জন্য আপনাদের কাছে লোগোটা এসছে। কিন্তু এই যে আজকে আপনাদেরকে দেখালাম, এরা কারা বলুন তো? এরা হচ্ছে আমাদের সমাজের, পশ্চিমবঙ্গের সমাজের শিক্ষিত মানুষ, যারা আজকে চাকরির জন্য, আমরা তো দেখেছি, আমরা কয়েকদিন আগে দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, মুখ্যমন্ত্রী মমতা এসএসসি আজকে বার করে দিতে হলো তাদের উনিশশো চারজন, ছজন মনে হচ্ছে ছজন অযোগ্য প্রার্থী। সেখানে একেবারে সবার সামনে আমরা দেখতে পেলাম যে স্বজন পোষণের মাধ্যমে চাকরি হয়েছে। আর এনারা বলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখতে পাচ্ছেন যারা পুলিশের পা ধরে ফেলছে, এরা শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ। এনারা আজকে আমাদের আপনাদের বাচ্চারা, আমরা আমরা শিক্ষিত মানে শিক্ষা হারটা নিয়ে এসেছি এনাদের কাছ থেকে। আজকে এনারা পা ধরছে প্রশাসনের, এনাদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এনাদের কি হবো চলছে? একেবারে বলে দিলেন তিনি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি দেখছেন তো নেপালে কি ঘটনা ঘটে গেল, আপনার নজর রয়েছে? নজরটা রাখুন, দেখবেন খেলা হবে খেলা হবে পশ্চিমবঙ্গে কি খেলা চলছে আপনাদেরকে দেখাই। আমাদের মানে একুশের আগে আইপ্যাক, আইপ্যাক এখন মনীষ জৈন নিয়েছে, আগে প্রশান্ত কিশোর ছিল। তো এই আইপ্যাকের মধ্যে একুশের সরকারটা চলে গিয়েছিল ভাই, হেরে যাওয়া সরকারটাকে তুলে নিয়ে এসেছিল। কি কি জন্য বলুন তো? ওই যে বলো দিদিকে বলো, আপনারা জানেন না, দিদিকে বলো, দিদিকে বলো, দিদিকে বলে মানুষের কিন্তু সমাধান হয়নি। আমাদের আপনাদের বাড়ির ছেলেগুলোর চাকরি গেল, বাড়িতে প্রত্যেকের বাড়িতে সমস্যা শুরু হয়ে গেছে, চাকরি চলে গেছে ছেলে মেয়েদের, প্রত্যেকের বাড়িতে কম বেশি সমস্যা শুরু হয়ে গেছে। আর সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প চালু করেছে, আমার পাড়া আমার সমাধান। প্রকল্পটা নিশ্চয়ই আপনারা মানে দেখেছেন, যেরকম ভাবে লক্ষ্মী ভাণ্ডার টক্ষ্মী ভাণ্ডার হচ্ছিল, কিন্তু এবারে কিন্তু এই যে প্রকল্প আমার পাড়া আমার সমাধান, আমার পাড়া আমার সমাধান মানে আপনার বাড়িতে যে সমস্যাগুলো হবে, যারা চাকরি করছেন তেনারা চাকরি ছেড়ে মানে আজকে চাকরি চলে গেছে, তেনাদের বউ পালিয়ে যাচ্ছে, তো পারিবারিক তো কিছু সমস্যা হবে, সেগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল গিয়ে সমাধান করবে। দেখবেন, দেখুন একটা নারায়ণগড়ের গড়ের একটা আপনাকে ভিডিও দেখাবো, সেটা দেখুন তাহলে বুঝতে পেরে যাবেন। এই যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আমার পাড়া আমার সমাধান করতে এসেছিল পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে। মানুষ ধরেছে আমার এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, সেটা হচ্ছে না, কত কি হচ্ছে না, মানুষের প্রবলেমের শেষ নেই। লাখো লাখো বেকার, এখানে রাস্তা হচ্ছে না, সেখানে এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, প্রত্যেকটা ভুরি ভুরি অভিযোগ। অভিযোগ শুনতে এসে বিডিও বিডিওদের ঠিক করে একটা জায়গায় করে রেখে দিয়েছে, তালা মেরে রেখে দিয়েছিল। তারপরে পুলিশ প্রশাসন এসে যখন ছাড়িয়েছে তখন বিডিও যে লাভটা দিয়েছে বুঝতে পারছেন? আমরা তো দেখেছি ভাই, নেপালে দেখেছি যেখানে অর্থমন্ত্রীকে রাস্তায় ধরে কেলাচ্ছে, এগুলো আমরা দেখছি তো। বিডিও বুঝতে পেরে গেছে, যে সবাই বুঝতে পেরে গেছে, তৃণমূলের তৃণমূলের নেতা কর্মী সবাই বুঝতে পেরে গেছে যে এই দলটা যে পরিস্থিতি হয়েছে। আপনাদেরকে আরো একটা ভিডিও দেখাবো, দেখুন একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, দেখবেন তৃণমূল তৃণমূলকে খুব লেখাচ্ছে। হ্যাঁ, সেই পরিস্থিতি হয়ে গেছে, দেখুন।
There's some big news coming in. There's relief for minorities from the countries of Afghanistan, Bangladesh and Pakistan who came to India till the thirty-first of December twenty twenty-four.
Breaking news, sorry,
They will be allowed to stay in India without passport or other travel papers.
মালদায় একের পর এক তৃণমূল নেতার বাড়িতে হামলা, আগুন, panchayat সদস্যের বাড়িতে হামলা, আগুন, গাড়ি ভাঙচুর ছবি আসছে আমাদের কাছে।
Special correspondent Aishwarya now joins me live. Aishwarya, this is a significant order.
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন টিভি নাইন বাংলা এক্সক্লুসিভ, যে ছবি আপনারা দেখছেন, একের পর এক
Tell us more.
Well, certainly, and this will come as a huge relief to large number of people, especially Hindus from Pakistan who crossed over to India after twenty fourteen and uh, were worried about their fate after uh, the recently passed Foreigners Act twenty twenty-five uh, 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 was passed in the parliament.
নেতার বাড়িতে হামলা এবং আগুন লাগিয়ে দেওয়া হয়। panchayat সদস্যের বাড়িতে হামলা, আগুন, গাড়ি ভাঙচুর, panchayat সদস্যের স্বামীকে পিটিয়ে মারার চেষ্টার অভিযোগ তৃণমূলের একাংশের বিরুদ্ধে। এই হামলার অভিযোগ এখনো অবধি। মালদায় Trinamool বনাম তৃণমূল, দোষীদের গ্রেপ্তারের দাবিতে তৃণমূলের বিরুদ্ধে পথে তৃণমূলী।
Uh, it clearly means that a person belonging to the uh, minority community in Afghanistan, Bangladesh and Pakistan, uh, that is Hindu, Sikh, Buddhist, Jain,
Trinamool বনাম তৃণমূলের গন্ডগোল, Trinamool বনাম তৃণমূলের গন্ডগোল,
মালদার হরিশ্চন্দ্র
Parsis and Christians, who are compelled to seek shelter in India, uh, in India due to religious persecution or uh, fear of their religious, uh, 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 you know, status in their in their country, and uh, have entered in India on or before December thirty-first, twenty twenty-four without any valid document, without any uh, valid visa Passports, travel uh, documents, they can now uh, stay even after these documents have been expired, which is a huge relief for lakhs of uh, uh, minorities in Pakistan, Afghanistan and Bangladesh who have uh, uh, come uh, to India.
বুঝতে পারছেন? Trinamool বনাম তৃণমূলের গন্ডগোল শুরু হয়ে গেছে। মানে Trinamool এখন তৃণমূলের মানে নিজেদের মধ্যেই গন্ডগোল শুরু হয়ে গেছে। ভাই, মানুষের পরিস্থিতি সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আরো এক জায়গায় দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে বলছিলাম আমার পাড়া আমার সমাধান, আরো এক জায়গায় দেখুন সমাধান কি হচ্ছে, দেখুন আমার পাড়া আমার সমাধান।
Certainly this order has been issued by the M H A, uh, and uh, this will certainly give a huge relief to the minority community people who have entered.
আপনি তো ছিলেন, আপনি বলুন না সারা কি বলেছিলেন? হাতে হাত মিলিয়ে তো বলছিলেন, হাতে হাত মিলিয়ে তো বলছিলেন। পার্টির লোক হয়ে বলে দিয়েছে, আমার বলতে বলেছে। এই হাসিটা খোলা কথা বলুন। থাকবো আমি এখানে থাকবো, আমাকে ওরা মারুক, আমাকে গালাগালি যেটা করে আমি এলাকা তোমরা আমাদের ওই রাস্তায় যাও না তো।
ঠান্ডা করুন, বোঝার জন্য করা যাবে না, করা যাবে না, বারণ করছি, এরকম করা যাবে না। এই জিনিস
যেতে রাস্তা দিয়ে যান না, উনি যান না, উনি যান না।
সিচুয়েশনটা শুনুন, আমি শুধু ভিডিও নই, আমি এখানে ম্যাজিস্ট্রেট, আমি রিকোয়েস্ট করছি, বুঝুন জিনিসটা কিছু হয়ে গেলে আমি সামলাতে পারবো না।
এটাই আমি
আরে আমার দায়িত্ব। আরে কেউ কিছু এই আপনি আপনি ব্যাক করুন, ব্যাক করুন। আরে বাবা আমি বলছি, আমি আমি রিকোয়েস্ট করছি, মানে বুঝুন।
এবারে কিছু বুঝতে পারছেন তৃণমূলের কাছে মানুষ কিভাবে রয়েছে, তৃণমূল দলটার কাছে মানুষ কতটা সুন্দরভাবে রয়েছে এবার বুঝতে পারছেন। এরা কোনো সমস্যা করতে পারবে না, সমাধান করতে পারবে না। মানুষ প্রচুর পরিমাণে ক্ষিপ্ত হয়ে আছে। এই যে স্বজন পোষণের জন্য যেভাবে কয়েকটা দেশে যে পরিস্থিতি হয়েছে, এই স্বজন পোষণের জন্য তৃণমূলের দলের অবস্থা খুব খারাপ, খুব খারাপ পরিস্থিতি দাঁড়িয়েছে। ছাব্বিশে ভোট তো দূরের কথা, ভোটের আগে কি হয় দেখুন।
ভোট পর্যন্ত এই সরকার টিকবে তো, থাকবে তো আদৌ? যেভাবে মানুষ রেগে গেছে, অন্য কোনো নয়, পাড়ার সমাধানটা কারা যাচ্ছে? আমার পাড়া আমার সমাধান তৃণমূলের মানুষ যাচ্ছে, তৃণমূলের মানুষদের নিয়ে করছে, আর তৃণমূলের মানুষ ক্ষোভ উগরে দিচ্ছে। রাস্তাঘাট, আজকে একটা রাস্তা করেছে, দেখা যাচ্ছে দুদিন পরে ভেঙে যাচ্ছে। প্রচুর পরিমাণে ভুড়ি ভুড়ি দুর্নীতি, নিজেদের স্বজন পোষণ করে মানুষ দেখতে পাচ্ছে ভাই, মানুষ চোখের সামনে দেখছে। ওই যত করো, যত বাইরে বাইরে কুস্তি ভেতরে দোস্তি, যত করো ওই গিয়ে, যত করো দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদী সরকারের কাছে গিয়ে ওই পাঁচটা ভোট দিয়ে আমি নির্বাচনে ওর কাছ থেকে আমি প্রায়োরিটিটা পেয়ে যাব। ওই দীর্ঘদিন মানুষ মানুষ যখন না থাকবে কিছু করার নেই। মানুষ সরে গেছে তৃণমূলের কাছ থেকে, মানুষ সরে গেছে, মানুষ আর থাকতে চাইছে না। এত এত দুর্নীতি, ভুরি ভুরি দুর্নীতি, নিজেদের স্বজন পোষণের চাকরি মানুষ আর নিতে পারছে না। আজকে আপনাদেরকে দেখালাম, কয়েকটা দেখালাম, একেবারে গ্রাউন্ড লেভেলের খবর। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি। নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব, তৃণমূল বনাম তৃণমূলের যুদ্ধ, অন্য কেউ নয় ভাই, বিজেপি তো অনেক দূরের কথা। আমার পাড়া আমার সমাধান প্রকল্পটা আগেও আদৌ টিকছে কিনা, কি অবস্থা? পাবলিকের জনগণের টাকা, পাবলিকের ট্যাক্সের টাকা মানুষ কতদিন সইবে, আর সইতে পারছে না। সবটাই আজকে আপনাদের কাছ পর্যন্ত ভিডিও নিয়ে এলাম। এরপরে যা ভিডিও থাকবে সবকিছু দিতে তাড়াতাড়ি সব ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।